আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো 38 ইঞ্চি কোমরের জন্য পেটিকোট কীভাবে কাটলাম। আসলে কাটিংয়ের ভিডিও খুব একটা আমি বানাই না, তবে একজনকে শেখাচ্ছিলাম, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি, এজন্যই আর কি। তো খুব সহজে অল্প সময়ের মধ্যে এই পেটিকোটটি আপনারা কেটে সেলাইও করে ফেলতে পারেন। জানি অনেকেই পারেন, তবুও আমি আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করলাম। প্রথমে কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি আর এক সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণ বনের কাপড় কেটে নিয়েছি। আমাদের মোট কাপড় ছিল 2 গজ 2 গিরে। এটা 35 ইঞ্চি ঝুলের জন্য। আপনারা যদি 37 ইঞ্চি ঝুলের জন্য কাপড় কেনেন তাহলে অবশ্যই 2 গজ 4 গিরে কিনবেন, আর 40 বা 39 ইঞ্চির জন্য আপনারা 2 গজ 6 গিরে কাপড় পরিমাণ কিনতে পারেন। বনের কাপড় কাটা শেষ। এখন আমি কোমরের যে পটি বলে, কোমরের কাপড়টা কেটে নেওয়ার জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এখানে কিন্তু 4 ভাঁজ বন্ধ সাইড থেকে কাটছি আমি। আড়াইতে দাগ দিলে মোট কিন্তু লম্বায় 5 আসে। এবার আমরা এই সাইডের 5.5 ইঞ্চিতে দাগ দিব এবং নিচের বিপরীত সাইডে 5.5 ইঞ্চিতে দাগ দিব। এভাবে করে দুই সাইডে 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে কোনাকুনি ভাঁজ করে নিব। ব্যাস, আপনার কিন্তু পেটিকোট কাটিং শেষ হয়ে যাবে এখনই। আর একটা কথা বলে রাখি যে 34 ইঞ্চি কোমরের জন্য কিন্তু দুই কোনায় আপনাদের 5 ইঞ্চিতে দাগ দিতে হবে। আর এভাবে কাটিংয়ের পর মাঝে কিন্তু দুইটা পার্ট বড় অংশ থাকবে। এই বড় অংশটি মাঝে দিয়ে দুই সাইডে ছোট সাইজের লম্বাটা দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। আমি জানি না আপনাদের বোঝাতে পেরেছি কিনা, অবশ্য অনেকেই পারেন, যারা পারেন না তাদের জন্য।